জন্ম থেকে মৃত্যু, জীবনের প্রতিটি ধাপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত শ্রেষ্ঠ দোয়া, জিকির ও আমলসমূহ জানতে চমৎকার একটি বই ইমাম আন-নববী রাহিমাহুল্লাহ রচিত আল আযকার। ইমাম আন-নববী রাহিমাহুল্লাহ তার পুরো জীবনে যতগুলো কালজয়ী গ্রন্থ রচনা করেছেন তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য একটি গ্রন্থ হল আল আযকার। এটি এমন একটি বই যেখানে একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি ধাপে সহিহ হাদিসে বর্ণিত দৈনন্দিন দুআ, জিকির ও আমলসমূহ উল্লেখ রয়েছে। হাদিস চয়নের ক্ষেত্রে হাদিসের প্রসিদ্ধ ও সবচেয়ে নির্ভরযোগ্য কিতাবগুলোকে প্রাধান্য দেওয়া হয়েছে। হাদিস বর্ণনার ফাঁকে ফাঁকে প্রয়োজনীয় মাসালার আলোচনা করা হয়েছে। বইটি মোট 22টি অধ্যায়ে সাজানো হয়েছে, যেখানে জীবন ঘনিষ্ঠ 500টিরও বেশি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। বইটি প্রণয়নের পর থেকে অদ্যবধি পাঠক মহলে ব্যাপক সমাদৃত। বইটিকে সংক্ষিপ্ত দোয়া, জিকির ও আমল বিশ্বকোষও বলা যেতে পারে। এক কথায়, একজন মুমিন কিভাবে তার পুরোটা সময় সঠিকভাবে সুন্নাহ মাফিক কাটাবে, এটাই এই বইয়ের মূল প্রতিপাদ্য বিষয়। ক্রিম কালার অফসেট পেপারে ছাপানো এবং মজবুত হার্ড কভার বাইন্ডিং দেওয়া বইটিতে রয়েছে 900-এর বেশি পেজ। দৈনন্দিন জীবনের জন্য গুরুত্বপূর্ণ এই বইটি পাওয়া যাচ্ছে।